যতদিন বাংলাদেশে দুষ্কৃতিকারী থাকবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, যারাই দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদেরকেই আইনের আওতায় আনা হবে। একই দিন স্বরাষ্ট্র সচিব জানিয়েছেন, বাংলাদেশকে স্থিতিশীল রাখতে এবং আর যেন কোনো আয়নাঘর সৃষ্টি না হয় তা নিশ্চিত করতে চায় সরকার। এদিকে চলমান অপারেশন ডেভিল হান্টে দেশটিতে এখন পর্যন্ত অন্তত এক হাজার তিনশো জনকে আটক করেছে যৌথ বাহিনী।
গাজীপুরে ছাত্র জনতার ওপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার ঘটনায় দেশ জুড়ে সাঁড়াশি অভিযানে নেমেছে যৌথ বাহিনী। শনিবার রাত থেকে অপারেশন ডেভিল হান্ট নামে বাংলাদেশ ব্যাপী শুরু হয় এই অভিযান। মোড়ে মোড়ে চলছে তল্লাশি, বাড়ানো হয়েছে যৌথ বাহিনীর টহল। অভিযানে ইতোমধ্যেই গাজীপুরে আটক হয়েছেন জেলার সাবেক পাঁচ পুলিশ কর্মকর্তা। যারাই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করবে তাদের বিরুদ্ধেই অভিযান চলবে বলে জানিয়েছেন জেলা police super doctor Chowdhury Jaber Sadek. এ বিষয়ে সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি জানিয়েছেন, দেশকে স্থিতিশীল রাখতে সব বাহিনীকে আদেশ দেয়া হয়েছে। দেশে যেন আর কোনো আয়নাঘর সৃষ্টি না হয় তা নিশ্চিত করতে চায় সরকার। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশে যতদিন প্রয়োজন ঠিক ততদিন চলবে অপারেশন ডেভিল হান্ট।
টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
সুনামগঞ্জের কৃষকের ভাস্কর্য ভাঙায় জড়িতদেরও আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।